এই দেখেন বাজারে নতুন আলু উঠে গেছে। এখনকার নতুন আলুটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই নতুন আলু দিয়ে দারুণ সুন্দর করে হাঁসের মাংস রান্না করব।
লাল মাটির আলু, এই দেখেন লাল টুকটুক করে বইছে। এই দিয়ে আজ haser manghso রান্ধা হবে। চলেন বন্ধুরা, এ আর ছাল ফেলাবো না, পোড়াইয়া দেব, সেই হয়ে যাবে। চলেন,
ঘষা দিলেই উঠে যাবে, নতুন আলু তো। এইটাই ভালো। তাড়াতাড়ি করতে তখন।
গলাটা ছাড়াই
ওজন কোনটা?
ওজন তো এইটা,
ওইটা বা হাতেরটা?
তা সেইটা রাখ।
এইটার ওজন বেশি।
ওইটা? তাহলে ওইটা নে, যেটা ওজন বেশি সেইটা নিবি।
তো দেড় কেজির মতন মনে হয় হবে।
এত ভালো খায় বাড়ির সবাই গাদি কচু।
আমি এই রোদ্দুরে বইছি, স্নান করছি আরো সকালে, এখন শীত করে এই রোদ্দুরে বসকে পেঁয়াজ রসুন ছালাইয়া লব।
তেল বেরিয়েছিল।
এবার বাটতে বসে গেছি, রসুনটা প্রথম বেটে নেব, আদা।
এই সহি জাল কাটকে দিতে লাগছে আজ। আজ নাতিরা বুঝতে পারবে না যে কেমন জাল লাগে। এত গেছুন সব দেব।
ওই যে সজল চৈজাল গাছটা উঠে উঠে লাগাচ্ছে, এদিকে ওইদিকে সব গাছে গাছে গোড়ায় গোড়ায় দিচ্ছে।
এই আলু এক একটা দুই ভাগ করে দেব।
এই ছোট ছোট আলু দেন গোটা, ওগুলো কাটতে হবে না। জিরে আর ধনে একসাথে বাটবো। ওলে বাবালে, কে এসেছে রে? স্কুল থেকে এসেছে আমার সোনাই। দেখেন কি খাচ্ছ এটা? কিন্তু চল। এই দেখ, শুকনো লঙ্কা বেটে নি। haser mangsho রান্না করবো গরম জল দিয়ে, তাই গরম জলটা চাপাই দিয়ে আগে সুন্দর মেখে নেব। পেঁয়াজ, বাটা মশলা, লঙ্কা, পরিমাণ মতন লবণ, হলুদ, সর্ষের তেল। এবার মেখে নেব। মাখাতে মাখাতে মাংস একবারে নরম বানিয়ে ফেলবো, তো সুন্দর লাগছে।
যত শীত পড়বে তত হাঁসের মাংস খেতে ভালো লাগবে। মাখানো হয়ে গেছে, এইবার গরম জলটা হয়ে গেছে, নামাই নি গরম জলটা। গরম জলটা ঢেলে নিচ্ছি। এবার আলুটা একটু ভেজে নেব। সর্ষের তেল, লবণ, সামান্য একটু হলুদ দেবো। বেশি তেল দিলাম না, মাংসতে মাখানো আছে তাই অল্প দিলাম। জিরে, শুকনো লঙ্কা, এই মশলার জলটা দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে দেবো। জলটা জ্বলে গেছে। কষাতে কষাতে এখন এই জলটা আবার শুকাই দিতে হবে। আবার ঢাকা দিয়ে দেবো। এই ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করতে হবে। দেখুন কষানো প্রায় হয়ে গেছে, আর একটুখানি কষাবো। মাংস কষানো হয়ে গেছে, এবার আলু দেবো, গরম জল দিয়ে দেবো। সই জালে ডাটাগুলো দিয়ে দিচ্ছি। প্রায় হয়ে আসছে। এদিকে গরম মশলা আমি বেটে নিই। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে।
এবার দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর হবে, ওই জন্য পরে দিলাম।
দারুণ সেন্ট বেরিয়েছে মা,
বাটা গরম মশলা।
দারুণ সেন্ট বেরিয়েছে।
মাংস হয়ে গেছে, নামাই নেবো এবার।
এঁচোড় চিংড়ি, এই এঁচোড় চিংড়ি রান্না হয়েছে, রিমু রান্না করছে ঘরে।
একটু
দারুণ ফ্লেভার
এই তো আসলাম এখানে।
হুম
এঁচোড়ের টেস্ট আছে এখন।
আছে, খুব ভালো না।
ডাল আছে, ডাল খাবে না?
গাছের যে দেশি এঁচোড় সে স্বাদ নাই। হুম, চিংড়িটারই গন্ধ পাওয়া যাচ্ছে বেশি।
ডাল আছে।
রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে রাজা,
হুম।
অপূর্ব রান্না হয়েছে।
কেটে কেটে লাগাইছো, বাড়তি অংশটা দিয়ে গেছে।
আলুটা গলেছে কত সুন্দর বন্ধুরা দেখুন, নতুন আলু।
ডাল ডাল।
হুম, দারুণ।
কাঠের রান্না,
হুম,
হুম।
কাঠের রান্না।
কাঠের রান্না। তোমাদের বাড়িতে সব গ্যাসের রান্না করে না?
হুম
এই বাড়িতে কাঠের রান্না হয় না?
হুম
এখানে
হুম এখানে খাওয়াটা খুব খুব কঠিন হয়ে গেছে।
ভালো হয়েছে।
আমাকে
কাকা, এলাম মাঝে নতুন আলু উঠেছে?
না, আমি তো দেখলাম না আজকে।
ওঠে না?
এইটাতে
এটা কোথা কোথা থেকে এনেছো? নদিয়া। হুম, নদিয়া উঠে গেছে। তো মাংসটা কিন্তু বন্ধুরা আজকে
বেশ, আনা আনা আর দিও না, আনা খাবো না,
অতটা স্বাদ নেই, কারণ মাংসটা বেশি তেল হয়নি। হাঁসের মাংস যতক্ষণ না তেল হবে ততক্ষণ স্বাদ হবে না। নতুন আলু দিয়ে খাবো বলে নিয়ে এলাম, কিন্তু সে হাঁসের মাংসের সেই স্বাদ পেলাম না এই হাঁসটাতে।
আর কি লাগবে?
রান্না ভালো হয়েছে,
পাঁচশো টাকা কেজি।
আলুটা কিন্তু হেভি লাগছে খেতে মা।
ও দাদা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
নতুন আলু দিয়ে, নতুন আলু না,
হুম, সবাই আলু লাগাচ্ছে,
হ্যাঁ নতুন আলু।
তাই তো।
এখানে দেখো আলু খাচ্ছি আমরা, আমরা খাচ্ছি, উঠেও গেছে, কত ফাস্ট।
আর এই যে এই আলু উঠে গেছে। তোমার কেমন লাগছে?
ওদের ঠান্ডা তো না এখন, হ্যাঁ ওই বলে আলুটা হয়েছে।
ভালো বললেন?
হুম,
কেমন হয়েছে?
হেভি হয়েছে।
হ্যাঁ ভালো।
হুম, ভালো হয়েছে খুব। হ্যাঁ শেষ করে দিই। হ্যাঁ, হুম,
হুম, কার্তিক মাসে নতুন আলু
ওই কার্তিক মাসে নতুন আলু খেয়ে নিলাম, কার্তিক মাসে না তো।
কোনো কার থেকে খেয়েছে এরকম নতুন আলু?
এখন লাগাচ্ছে সবাই, আর এইখানকার আলু উঠে গেছে আবার।
হ্যাঁ।
তো আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন বন্ধুরা।
বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।